আর এখানে আপনার কত টাকা থেকে শুরু, মানে সর্বনিম্ন কত আর
আর ডিম ডিম দেখেন সর্বনিম্ন 20 টাকা, 20 হইতে শুরু, ফুল প্যাকেজ 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা পর্যন্ত? 20 টাকা থেকে শুরু 1200 টাকা পর্যন্ত আছে। এটা 10-12টা আইটেম আছে। আঙ্কেল কোনটা দিয়ে কত একটু বললে ভালো হতো আমাদেরকে।
হ্যাঁ, কবুতরে ঝালমুড়ি খাইলে 250।
কবুতর দিয়ে এখানে কোনটা একটু হাত দিয়ে দেখা দিলে ভালো হতো।
এই যে কবুতর, কবুতর দেখাইলে 250, সোনালী মুরগি আস্তা মুরগি দেখাইলে 350, দেশি মুরগি দেখাইলে 150, চিকেন ফ্রাই দেখাইলে 100 টাকা, এটা দেখাইলে 70 টাকা, কুয়েল পাখি দেখাইলে 100 টাকা।
জি জি জি, এই যে কোয়েল পাখি, হ্যাঁ
হ্যাঁ, কুয়েল পাখি দেখাইলে 100 টাকা, মুরগির কলিজি দেখাইলে,
এটা মুরগির কলিজে।
মুরগির কলিজি দেখাইলে 30 টাকা, মুরগির পা দেখাইলে 20 টাকা, মুরগির গিলা দেখাইলে 20 টাকা, আলু দেখাইলে 20 টাকা, বুট দেখাইলে 20 টাকা।
জি, আর এই যে মুরগির পাও আছে। অলরাইট গেছে, আসসালামু আলাইকুম। সো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকে আমি আছি কদমতলী, আপনার বিপ্লব ভাইয়ের সেই ঝালমুড়ি। তো আজকে যেহেতু শুক্রবার অনেক ভিড়। এই যে আঙ্কেল, যারা আমার ভিডিওতে রেগুলার, মানে যারা আমার ভিডিও প্রতিনিয়ত রেগুলার দেখেন তারা অবশ্যই আঙ্কেলের ভিডিও দেখছেন। তো আঙ্কেলের কাছে আজকে যে আইটেমগুলো আছে কোনটা দিয়ে কত প্রাইসটা আঙ্কেল নিজে বলে দিব। আঙ্কেল কি কি আইটেম আছে আপনাদের এখানে?
আমার কাছে আছে মুরগির ফ্রাই আছে, কবুতরের বাচ্চা আছে, কুয়েল পাখি আছে, মুরগির কলিজি, ডিম, পা, মুরগির পা, গিলা, আলুর দম, ছোলা বুট।
কয়টা আইটেম আছে টোটাল এখানে? আমরা গুনতে হইব একটা, দুইটা, তিনটে, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এটা 10-12টা আইটেম আছে। আঙ্কেল কোনটা দিয়ে কত একটু বললে ভালো হতো আমাদেরকে।
হ্যাঁ, কবুতরে ঝালমুড়ি খাইলে 250।
কবুতর দিয়ে এখানে কোনটা একটু হাত দিয়ে দেখা দিলে ভালো হতো।
এই যে কবুতর, কবুতর দেখাইলে 250, সোনালী মুরগি আস্তা মুরগি দেখাইলে 350, দেশি মুরগি দেখাইলে 150, চিকেন ফ্রাই দেখাইলে 100 টাকা, এটা দেখাইলে 70 টাকা, কুয়েল পাখি দেখাইলে 100 টাকা।
জি জি জি, এই যে কোয়েল পাখি, হ্যাঁ
হ্যাঁ, কুয়েল পাখি দেখাইলে 100 টাকা, মুরগির কলিজি দেখাইলে,
এটা মুরগির কলিজে।
মুরগির কলিজি দেখাইলে 30 টাকা, মুরগির পা দেখাইলে 20 টাকা, মুরগির গিলা দেখাইলে 20 টাকা, আলু দেখাইলে 20 টাকা, বুট দেখাইলে 20 টাকা।
জি, আর এই যে মুরগির পাও আছে। আর এখানে আপনার কত টাকা থেকে শুরু, মানে সর্বনিম্ন কত আর
আর ডিম ডিম দেখেন সর্বনিম্ন 20 টাকা, 20 হইতে শুরু, ফুল প্যাকেজ 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা পর্যন্ত? 20 টাকা থেকে শুরু 1200 টাকা পর্যন্ত আছে। ঠিক আছে। তো যারা যারা আসেন অবশ্যই আসবেন, কারণ এর আগের ভিডিওতে খুব ভালো রেসপন্স আছে আপনাদের। আর অনেকে আসছেন এই দোকানে, আর মুড়িটা খুবই ভালো, আমি নিজেরও খাইছি। আর আঙ্কেল যারা আসবে তাদের উদ্দেশ্যে কিছু একটা বলেন।
যারা আসবে অডিয়েন্স, আগে পরে তো অনেকে আসছে ভিডিও দেখা।
অনেকে আসছে, আইসেন আপনারা সবাই কদমতলি লোকেশনে, যে কদমতলি বিপ্লব ভাই সেই ঝালমুড়ি বিকাল 3টা হইতে রাত্রে 12:30 পর্যন্ত খোলা।
আচ্ছা, যারা আসছে আর আগে ভিডিও দেখা কিরকম মুড়ি খায় কি বলছে, কিরকম?
হ্যাঁ, ভালো বলছে। দোকানের নামই তো সেই ঝালমুড়ি, এটা আমার নাম না, এটা কাস্টমারের নাম।
এটা কাস্টমার নাম, মানে নামই হয়েছে বিপ্লব ভাইয়ের সেই ঝালমুড়ি।
সেই ঝালমুড়ি।
আসলে মুড়িটা খুবই ভালো, আর আমি নিজে পার্সোনালি খাইছি অনেকবার। সো যারা যারা আসেন নাই অবশ্যই আসবেন। আর আমি এক্সাক্ট লোকেশনটা বলে দিতেছি, এটা হলো কি আপনার এই Kadamtali lion shopper world, lion shopper ওয়ার্ল্ডের অপোজিটে এখানে সাদ্দাম টি আছে, সাদ্দাম টির সাথে হলো গিয়া বিপ্লব ভাইয়ের সেই ঝালমুড়ি। সো আসলে এখানে আঙ্কেলকে দেখতে পারবেন আপনারা, সো অবশ্যই আসবেন। সো ছোট্ট একটা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।